তোমার পার্টনার তোমাকে ইগনোর করতে পারে, এমনকি তোমার প্রতি প্রচণ্ড ঘৃণাও পোষণ করতে পারে। কিন্তু যদি তুমি চাও, সেই একই মানুষ তোমাকে ভীষণ ভালোবাসতেও পারে। সবকিছু নির্ভর করে তুমি তোমার পার্টনারকে কেমন অনুভব করাচ্ছ তার ওপর। কারণ তুমি যেভাবে তোমার পার্টনারকে ফিল করাও, ঠিক সেভাবেই তার ভেতরের ইমোশনগুলো অ্যাক্টিভ হয়। তোমার পার্টনার তার নিজের ইমোশন দ্বারা নিয়ন্ত্রিত হয়, আর সেই ইমোশনগুলোকে কন্ট্রোল করতে হলে তোমাকে শিখতে হবে ইমোশন আসলে কিভাবে কাজ করে। একবার এটা বুঝে গেলে তুমি তোমার পার্টনারের ইমোশনগুলোকে কন্ট্রোল করতে পারবে এবং সে তোমার জন্য ঠিক সেই অনুভূতিই করবে যা তুমি চাও। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, আমরা কিভাবে আমাদের পার্টনারের ইমোশন কন্ট্রোল করতে পারি, আর আমরা যেভাবে চাই সেভাবে তাদের ফিল করাতে পারি কিভাবে? চলো একটা সহজ উদাহরণে বুঝে নিই। ধরা যাক তুমি কারো সামনে তার অপমান করেছ বা তাকে গালাগালি করেছ। এরপর কি হবে? স্বাভাবিকভাবেই সে রেগে যাবে। সে ভেবেচিন্তে রাগ করছে না, কিন্তু তুমি এমন কিছু করেছ যাতে সে রেগে যেতে বাধ্য হয়েছে। ঠিক তেমনই যদি তুমি কাউকে রাগ করাতে পারো, তাহলে তুমি চাইলে তার মধ্যে ভালোবাসার অনুভূতিও জাগাতে পারবে। কিন্তু সমস্যা হলো, তুমি জানো না এটা কিভাবে করা যায়। এটা করতে হলে তোমাকে হিউম্যান সাইকোলজির জ্ঞান বাড়াতে হবে, কারণ শুধু মুখে বললেই কেউ তোমাকে ভালোবাসবে না। মানুষ তখনই ভালোবাসে যখন তুমি তাকে এমন কিছু ফিল করাও যে সে ভালোবাসতে বাধ্য হয়। কিন্তু এখানে আরেকটা বড় সমস্যা আছে। সেই সমস্যা হল ভালোবাসা আর অ্যাটাচমেন্ট নিয়ে আমাদের মনের ভেতরে থাকা ভুল বিশ্বাস। এই মিথ্যা বিশ্বাস ভাঙা খুব জরুরি। অনেকেরই মনে হয় যে ভালোবাসা নিজে থেকেই হয়ে যায়, এর পেছনে কোনো সাইকোলজিক্যাল কারণ নেই। তারা ভাবে কেউ যদি তোমাকে ভালোবাসে তবে সে চিরদিনই তোমাকে ভালোবাসবে, তুমি কিছু করো বা না করো। কিন্তু সাইকোলজি বলে মানুষের ইমোশন পরিবর্তনশীল। এটাকেই বলা হয় ইমোশনাল ফ্যাটিগ। তাই এটা মোটেও সত্যি নয় যে যে মানুষ তোমাকে আজ ভালোবাসে সে সারা জীবন ভালোবাসবেই, অথবা যে মানুষ তোমার প্রতি কোনো অনুভূতি রাখে না সে কখনোই তোমাকে ভালোবাসবে না। সবকিছু নির্ভর করে তুমি তাকে কেমন ফিল করাও তার ওপর। আমি এই শব্দটা বারবার বলছি, ফিল, কারণ এই শব্দটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন একটা মজার উদাহরণ দিই যা সবাই সহজে রিলেট করতে পারবে। ধরা যাক একজন ইউটিউবার আছেন যিনি তার ভিডিওর জন্য প্রচুর রিসার্চ করেন, তারপর সেটি শ্যুট করে, এডিট করে এবং শেষে প্রকাশ করে। এখন একজন দর্শক হিসেবে আমরা সেই ভিডিওটা যতক্ষণ উপভোগ করতে পারি ততক্ষণই দেখি।
কিন্তু যদি ভিডিওটা আমাদের বোরিং লাগতে শুরু করে, আমরা সেটি দেখার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিই। আমরা ভিডিও দেখা বন্ধ করি না এই কারণে যে ক্রিয়েটার অনেক পরিশ্রম করেছে, বরং আমরা দেখি যতক্ষণ আমাদের ভালো লাগে, যতক্ষণ ফিল হয়। দর্শকের কাছে গুরুত্বপূর্ণ হলো ফিল, পরিশ্রম নয়। ক্রিয়েটার যতই বলুক, ভাই পুরো ভিডিওটা দেখো, আমি অনেক কষ্ট করেছি, যদি ভিডিও বোরিং হয় তাহলে কেউই দেখবে না। ঠিক একই জিনিস অনেকেই তাদের রিলেশনশিপে করে। তারা বারবার বলে, দেখো আমি তোমাকে খুব ভালোবাসি, তাহলে তুমি আমার ফিলিংস বুঝছো না কেন? কিন্তু এখানেও কোনো মানে হয় না, কারণ তোমার পার্টনার তোমার ভালোবাসা থেকে বোর হয়ে যাচ্ছে, সে তোমার সঙ্গে ফিল করতে পারছে না।
তাহলে এখন প্রশ্ন হল, রিলেশনশিপে এমন কি করা উচিত যাতে তোমার পার্টনার তোমার সঙ্গে সত্যিকারের কানেক্টেড ফিল করে? এর প্রথম উত্তর হল Curiosity বা কৌতূহল। অনেক মানুষ তাদের নিজের আচরণের কারণে পার্টনারের কৌতূহল মেরে ফেলে বা শেষ করে দেয়, ফলে সম্পর্ক একঘেয়ে হয়ে যায়। আমি আমার অভিজ্ঞতায় অনেকের মুখে শুনেছি যে আমার পার্টনার অন্যদের থেকে একদম আলাদা। তারা আসলে তাদের পার্টনারকে পুরোপুরি বুঝতে পারে না, আর সেই অজানার কারণেই তারা বেশি কানেক্টেড ফিল করে। যখন কেউ তার পার্টনারকে পুরোপুরি বুঝতে পারে না, তখন তাকে বোঝার ইচ্ছা বাড়ে, উত্তেজনা বাড়ে। তুমি তার কাছে এক ধরনের পাজল হয়ে যাও, আর সেই পাজল সমাধান করতে করতে তারা তোমার প্রতি আরও আকৃষ্ট হয়ে পড়ে। কিন্তু যখন তোমার পার্টনার তোমার সম্পর্কে একদম নিশ্চিত হয়ে যায়, তুমি কি ভাববে, কি করবে সবই জানে, তখন সে রিল্যাক্স হয়ে যায় এবং তোমাকে ভাবা বন্ধ করে দেয়, কারণ এখন তোমাকে ভাবা তার কাছে বোরিং হয়ে যায়। তাই তোমার পার্টনারকে সবসময় কনফিউজড রাখো। কখনো এমন আচরণ করো যেন তুমি ভালোবাসো, আবার কখনো এমন যেন তুমি দূরে সরে যাচ্ছ। তোমার পার্টনার যত বেশি তোমার কথা ভাববে, তত বেশি তার মস্তিষ্ক তোমাকে ইম্পর্ট্যান্ট মনে করবে, আর একসময় সে তোমাকে খুব সিরিয়াসলি নিতে শুরু করবে। অনেকেই সবসময় প্রমাণ দিতে চায়, দেখো আমি তোমাকে কত ভালোবাসি, কিন্তু আসলে তোমার লক্ষ্য হওয়া উচিত পার্টনারকে একটু কনফিউজড রাখা, যাতে তার কৌতূহল, উত্তেজনা আর ইন্টারেস্ট তোমার প্রতি বেড়ে যায়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল নভেলটি ইফেক্ট। এই বিষয়টি বোঝাতে একটি ঘটনা বলা যায়। দুই হাজার আঠারো বা দুই হাজার উনিশ সালে এক সংবাদে বলা হয়েছিল, এক স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিয়েছে কারণ তার স্বামী তাকে অতিরিক্ত ভালোবাসে। স্ত্রীর বক্তব্য ছিল, আমার স্বামীর ভালোবাসায় আমার জীবনে শুধু সুখই সুখ, কিন্তু আমি কিছু নতুন ফিল করতে পারছি না। অর্থাৎ জীবনে যদি সবকিছু একরকম থাকে, না কোনো উত্থান পতন, না কোনো নতুনত্ব, তাহলে জীবন বোরিং হয়ে যায়। এই নভেলটি ইফেক্ট বলে মানুষ সব সময় নতুন কিছু চায়, না হলে সে একঘেয়ে হয়ে পড়ে। এমনকি ভালো জিনিসও যদি বারবার হয়, সেটাও বোরিং লাগে। শুরুতে তোমার পার্টনার নিজেই বলবে, আমাকে ভালোবাসো, আমি তোমার ভালোবাসা চাই। তুমি যখন তাকে ভালোবাসবে, সে খুশি হবে, উত্তেজিত থাকবে। তুমি ভাববে, এই মানুষটা আমার ভালোবাসায় পাগল।
কিন্তু কিছুদিন পর সেই একই ভালোবাসা থেকে সে বোর হতে শুরু করবে। তাই সমাধান হলো, তোমার সম্পর্কের মধ্যে সব সময় নতুন কিছু রাখো। সব কিছু রুটিনে বেঁধে ফেলো না। যেমন প্রতিদিন সন্ধ্যা সাতটায় কথা বলতেই হবে, এই অভ্যেস ভেঙে দাও। কখনো সাতটায়, কখনো নটায় কথা বলো, আবার কখনো একদিন কথা না বললেও চলবে। সবসময় good morning, I love you message পাঠিও না। একসময় এগুলো এত রিপিট হতে থাকে যে এগুলো মানে হারিয়ে ফেলে। মনে আছে প্রথমবার যখন তোমার পার্টনার I love you বলেছিল, তোমার কেমন ভালো লেগেছিল? কিন্তু এখন যদি প্রতিদিন বলে, তাতে আর কোনো ফিলিং থাকে না। সবসময় সিরিয়াস ইমোশনাল টোনে থেকো না, কখনো মজার বন্ধুর মতো আচরণ করো। যদি তুমি সবসময় শান্ত ধীর প্রকৃতির হও, তাহলে মাঝে মাঝে একটু রাগ দেখাও। আর যদি সবসময় রেগে যাও, তাহলে কখনো শান্ত থেকো। সংক্ষেপে, তোমার পার্টনার যেন তোমার সঙ্গে সব সময় কিছু নতুন ফিল করতে পারে, এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তৃতীয় উপায় হল Sense of Control. বেশিরভাগ মানুষকে তাদের পার্টনার ইগনোর করে কারণ তারা এই সেন্স অফ কন্ট্রোল বুঝতে পারে না। এর মানে হল, যখন কোনো মানুষ অনুভব করে যে পরিস্থিতি তার নিয়ন্ত্রণে আছে, তখন সে রিল্যাক্স হয়ে যায়, আগ্রহ হারায়। কিন্তু যখন সে ভাবে পরিস্থিতি তার নিয়ন্ত্রণে নেই, তখন সে সেটাকে কন্ট্রোল করার জন্য বেশি চেষ্টা করে। তুমি তোমার পার্টনারকে কখনো এই অনুভূতি দিও না যে তুমি তার নিয়ন্ত্রণে আছো, কারণ যত বেশি তুমি নির্ভরশীল হবে, ততই তার আগ্রহ কমে যাবে। তাই করণীয় হল, এক, সব কথা বা চাওয়া মানবে না। দুই, তাকে বুঝিও না যে তুমি তার উপর নির্ভরশীল। তিন, তাকে খুশি করার চেষ্টা সর্বদা করো না। সবশেষে আসি ইনভেস্টমেন্ট মডেল অফ রিলেশনশিপে। আমেরিকান সাইকোলজিস্ট জর্জ লিভিং এই তত্ত্বটি দেন। তিনি বলেন, যখন কেউ রিলেশনশিপে অতিরিক্ত ইনভেস্ট করে, সময়, ইমোশন, এনার্জি বা টাকা দিয়ে, তখন সে মানসিকভাবে এক্সস্ট হয়ে যায় এবং সেই সম্পর্কে অতিরিক্ত ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। যত বেশি ইনভেস্ট করবে, তত বেশি সেই সম্পর্ক তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, আর সামান্য সমস্যা হলেই প্রচণ্ড স্ট্রেস তৈরি হবে। অন্যদিকে যদি দুজনের ইনভেস্টমেন্ট সমান হয়, তবেই সম্পর্ক ভারসাম্যপূর্ণ হয়। যে মানুষ বেশি ইনভেস্ট করে, বিচ্ছেদের সময় সেই মানুষই সবচেয়ে বেশি কষ্ট পায়। তাই মনে রেখো, কখনোই অন্ধভাবে ইনভেস্ট করো না। সবশেষে সার সংক্ষেপ বললে, কিউরিওসিটি, নভেলটি ইফেক্ট এবং সেন্স অফ কন্ট্রোল, এই তিনটি জিনিস সম্পর্কের আগ্রহ ও সংযোগ বাড়ায়। যখন পার্টনার তোমাতে আগ্রহী হবে, তখন সে নিজের থেকেই তোমার ওপর ইনভেস্ট করবে এবং ধীরে ধীরে তোমার ওপর নির্ভরশীল হয়ে পড়বে। কিন্তু যদি তুমি পাগলের মতো তাকে খুশি করার চেষ্টা করো, তাহলে তুমি ইনসিকিওর অ্যাটাচমেন্টে ভুগবে, আর তখনই সমস্যা শুরু হবে। তাই সম্পর্কের ভারসাম্য রক্ষা করো, নিজেকে ভালো রাখো, তোমার পার্টনারও তখন তোমাকে সত্যিই গুরুত্ব দিতে শুরু করবে। অনেক ধন্যবাদ।